Good morning friends, welcome back to our YouTube channel. তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো আমি এখন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, মানে কালকে ওই ঘরে বিছানা পেতেছিলাম, তোমরা দেখলে। তো ওই বিছানাগুলো ওই ওই ঘরে আর রাখি না, মানে পুরো বিছানা সব গুছিয়ে আমরা এক জায়গায় খাটেই রাখি। তো এখন দেখো সেই বিছানাগুলো এখন আমি খাটে গুছিয়ে নিচ্ছি। আর দেখো অনেক জামা প্যান্ট মানে ঝুলে আছে খাটের আলনায়, তো ওগুলো কালকেকার কিছু মানে মোটা মোটা জিনিস, মানে সোয়েটার প্যান্ট ছিল, তো সেগুলো শুকোয়নি, তো সে কারণে ওগুলো খাটের আলনায় দিয়ে রেখেছি। আর কিছুক্ষণ পরে রোদ এলে তখন রোদে দিয়ে দেবো। তো ঠিক আছে, তোমরা আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, সকালের পর তোমাদেরকে কোনো ভিডিও দেওয়া হয়নি আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন দেখো মানে স্নান করে চলে এসেছি। তো মাও দেখো স্নান করে চলে এসেছে। আর এখন মা মন্দিরটা ধুয়ে নিচ্ছে। প্রত্যেক দিনই আমাদের মন্দির ধোয়া হয়, মানে প্রত্যেক দিন আমরা স্নান করে এসে তারপরে আমরা মন্দির ধুই। তো এখন আজকে দেখো মা মন্দির ধুয়ে নিচ্ছে, এরপর মা ঠাকুরকে পুজো দেবে।
তো এইদিকে মারা মন্দির ধুচ্ছিল, তা করতে করতে এই যে দাদুটা এসছে আজকে আমাদের বাড়ি। তো এইটা হচ্ছে ভিক্ষা নিতে এসছে, ভিক্ষা ঠিক নয়, এ ঠাকুরের সেবা করে। আমাদের গ্রামের একটা হরিবাবা বলে ঠাকুর আছে, তার সেবা করে, তার জন্যে সেবা চাল ডাল নিতে এসছে। তো এই যে এখন গান করছে উনি। তো খুবই ভালো মানুষ ইনি, খুবই ঠাকুরের সেবা করে, খুবই ভালো মানুষ। তো এই যে মা ওনাকে এখন চাল আলু বেগুন দিচ্ছে, তো ওর পর চলে যাবে। খুবই ভালো মানুষ উনি।
আর এই যে দেখো আমি স্নান করে চলে এসেছি, তোমাদেরকে তো বললাম। আর এই যে ভিজে কাপড়টা এখন দেখো মিলে দিচ্ছি। তারটা খুব উঁচু, আমি ঠিক করে লাগাতে পারছি না তারটা, কিন্তু অনেক জামা কাপড় মিললে তখন আবার নিচু হয়ে যায়, কিন্তু এমনিতে তারটা খুব উঁচু। আর আজকে অনেক সার্ফও কাঁচা হয়ে গেছে হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে মানে জামা কাপড় মেলা আছে। তো এদিকে আমার কাপড় জামা মেলা হয়ে গেছে। আর এদিকে দেখো মা এখন ঠাকুর পুজো করে নিচ্ছে। তো মা মন্দির ধুয়ে নিয়েছে আর এখন ঠাকুর পুজো করছে। আর এই যে সমস্ত যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই যে গাঁদা ফুল আর এই জবা ফুল সবই আমাদের গাছের। তো আমাদের বাড়িতে প্রায় সাত রকমের জবা ফুল আছে। তো তোমাদেরকে একদিন সেগুলো ভিডিও করে দেখাবো। তো এখন শীতকালে মনে হয় হবে না, মানে শীতকালে শুধু ওই পঞ্চজবাটা সাদা জবাটাই ফোটে, বাদবাকি আর জবা ফুলগুলো সেরকম ফোটে না। আর হলুদ জবাটা ফুটলেও মাঝে মাঝে একটা দুটো ফোটে। তো মানে গ্রীষ্মকাল ছাড়া মনে হয় তোমাদেরকে আর মানে জবা ফুল গাছের মানে ভিডিওগুলো দেওয়া হবে না। তো যখন সব ফুল একসাথে ফুটবে, সব জবাগুলো একসাথে ফুটবে, তখন তোমাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো। আর এইদিকে দেখো মা এখন মন্দিরে চলে এসছে। তো আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে মনসা ঠাকুর আছে, আর ভাদ্র মাসের সংক্রান্তিতে মনসা পুজো আমাদের বাড়িতে হয়। তো অবশ্যই তোমাদেরকে সেগুলো ভিডিও করে দেখাবো। এবছরও পুজো আমাদের বাড়িতে হবে। তো তোমরা ভিডিও দেখতে থাকো, তাহলে সবই তোমরা আস্তে আস্তে দেখতে পাবে।
তো মায়ের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখো মা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে এখন পালং শাকগুলো কেটে নিচ্ছি। এগুলো আমাদেরই মানে তোমাদেরকে সেদিন দেখালাম না যে ওখানে পালং শাক হয়েছে, মানে বাড়ির ওই যে একটু জায়গা আছে পিছনের দিকে, তো ওখানে পালং শাক হয়েছে। আর বাবা আজকে সকালবেলায় পালং শাক তুলেছে। আসলে পালং শাকটা ডাল দিয়ে রান্না করা হবে, মুসুর ডাল দিয়ে। তো সে কারণে দেখো আমি পালং শাকগুলো এখন কেটে নিচ্ছি ভালো করে। তো আমার দেখো পালং শাকগুলো কাটা হয়ে গেছে, আর পালং শাকগুলো ওইদিকে কলতলা থেকে মাকে ভালো করে ধুয়ে এনে দিলাম। আর এখন আমি দেখো বেগুনগুলো কেটে নিচ্ছি, কারণ বেগুন আলু টমেটো দিয়ে আর মাছ দিয়ে টক হবে, তো সে কারণে আমি এখন বেগুন কেটে নিচ্ছি। আর মা মানে ভাত নামিয়েছে, ওইদিকে পালং শাক করছে, তো সে কারণে পালং শাকটা আগে তাড়াতাড়ি ধুয়ে এনে দিলাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ কিছুটা পালং শাক আছে, আসলে অতটা পালং শাক আর লাগেনি, কিছুটা রয়ে গেছে, তো সেটা আবার যদি ভালো থাকে তাহলে পরের দিন হবে। তো আজকে দেখো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর এই যে আমি এখন সবজির খোসাগুলো সব তুলে নিচ্ছি, কারণ জায়গাটা পরিষ্কার করে নেব। আর তোমাদের কাছকে বলে দিই আজকে কি রান্না হবে। আজকে আলু সিদ্ধ হবে, মানে মা ভাতে আলু দিয়ে দিয়েছে, আর হবে পালং শাক ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে তোমাদেরকে তো বললাম, আর হবে টক। তাছাড়া আজকে আর সেরকম কিছু হবে না। তো তোমাদেরকে তো বললাম যে মা ওইদিকে পালং শাকটা বসিয়ে দিয়েছে। তো দেখো এখন পালং শাকটা সিদ্ধ হচ্ছে, তো কিছুক্ষণ পর ওটাকে নামিয়ে নেবে। তারপরে শুধু রসুন আর মানে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে মানে ওটাকে ছোঁক দেবে, তাছাড়া সেরকম আর কিছুই নয়। কিন্তু খেতে খুব ভালো লাগে এরকম করে পালং শাক তোমরা একদিন রান্না করে দেখো, মানে খেতে সত্যি খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে খেতে।
আমি এখন যাচ্ছি কালীবাড়ি আমার দিদাকে আনতে। আমার দিদা আজকে আসানসোল থেকে আমাদের বাড়ি আসছে, আমাদের বাড়িতে ঘুরতে আসছে। চলো আমি দিদাকে এবার কালীবাড়ি থেকে নিয়ে আসি। তার দিদা ফোন করেছিল, তো এবার যাই। সেই যে আমার দিদা চলে এসছে, এবার দিদাকে নিয়ে এবার বাড়ি যাচ্ছি। দিদা অনেকদিন পরে এলো, তো আমি তো জানতামই না, আমি চমকে গেলাম হঠাৎ। দিদা অনেকদিন পরে এলো, তো আমি জানতামই না, ভাই একটু আগে বললো, তার জন্য আমি দিদাকে নিতে এসেছি। আমি চমকে গিয়েছিলাম। এই যে এটা আমার দিদা, দিদা বসে আছে। এবার দিদাকে নিয়ে বাড়ি যাই, চলো বাড়ি যাই এবার।
তো এই যে আমি এখন দিদাকে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে স্নান করে নিয়েছিলাম। এরপরে আমি ভাত খেতে বসে গেছি। তো আজকে পালং শাক দিয়ে ডাল হয়েছে, তো খুবই ভালোই লাগছে খেতে। তো এই যে মা আলু সিদ্ধ করেছিল, আলু সিদ্ধ নিয়ে আমি লেবু দিয়ে খা লেবু দিয়ে খেয়েছি। লেবু দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে খুব ভালোই লাগে। ভাত খাওয়ার পরে এবার আমরা রিলস বানাতে যাবো। আজকে অনেকদিন রিলস বানানো হয়নি, এবার রিলস ভিডিও বানাতে যাবো ভাত খাওয়ার পরে।
বন্ধুরা দেখো এখন আমরা চলে এসেছি এই যে মাঠের ধার, আমাদের বাড়ির পিছনেই। তো অনেকদিন ধরে কিছু শর্ট ভিডিও ছাড়া হয়নি, তো আজকে ভাবলাম যে একটু শর্ট ভিডিও ছাড়বো। তো সেই কারণে আমরা দেখো এটা মানে বাড়ির পিছন দিক আর সর্ষের ফুল, তো ভাবলাম এখানেই শর্ট ভিডিও অনেক মানে করা যেতে পারে, তো সেই কারণে এলাম। তো চলো ভিডিওগুলো করে নিই আমরা।
এখানে আমাদের ভিডিও করা হয়ে গেছে, আমরা ভিডিও করতে এসেছিলাম। এই যে এখন বাড়ি যাচ্ছি, তো সন্ধে সন্ধে হয়ে গেছে, ওদিকে মায়ের ডাক পড়ে গেছে, যাই। তো সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি, ভিডিও করা হয়ে গেল। তো চলো এবার বাড়ি যাই।
রাস্তাগুলো একবার দেখো।
এই যে দেখো রাস্তা দেখো, এই যে সর্ষের ফুল। আজকে আমরা জমিতে এসেছিলাম ভিডিও করতে। শিল্পী এই যে পিছনে স্ট্যান্ড নিয়ে আসছে। এই যে ছোট্ট আল তো, সাবধানে যেতে হবে, নাহলে পড়ে যাব। চলো এবার বাড়ি যাই বন্ধুরা। এই যে এখন যাচ্ছি বাড়ি, এটা আমার যে রাস্তা, ওই সামনে বাড়ি আমাদের, মাঠের পিছনের দিকে, বাড়ির পিছনের দিকে এসেছি। তো এই যে রাস্তা, এই যে সর্ষের ফুল হয়ে আছে, ধান কাটা হয়েছে, ধানগুলো দেখো সব এখন জড়ো করা আছে। তো চলো এই রাস্তা দিয়ে এবার বাড়ি চলে যাব, আস্তে আস্তে এবার বাড়ি যাই। বাড়ির রাস্তা, এটা মাঠের জমির আল। এই যে এইদিকে এইদিকে বাড়ি যাব, ওই যে ওই জায়গাটা করে আমার বাড়ি। এই যে দেখো এখন সব জমিতে জল আছে, ধানের বিচন ফেলেছে, এই যে ধানের বিচন বেরিয়েছে এখন সবুজ। যে এই রাস্তায় বাড়ি যাব, চলো বাড়ি যাই। চারিদিকে জল, একটু অসুবিধা হলেই পড়ে একদম কাদায় কাদায় পড়ে যাব। তো বাড়ি যাই, হাঁপিয়ে গেছে, অনেকটা দূর থেকে এলাম তো। ফ্রেন্ডস এই যে আমরা সন্ধ্যেবেলা এখন সবাই মিলে বসে আছি, চাটা খাওয়া হয়ে গেছে। এই যে শিল্পী দেখো কি নিয়ে বসে আছে, এই যে সম্পাপড়ি, সম্পাপড়িটা কে এনেছে বলো তো? আজকে দিদা এসেছিলো, তাই দিদা নিয়ে এসছে। এই যে মা আমি সবাই বসে আছি, এখন সম্পাপড়িটা খাবো, দিদা নিয়ে এসছে। তো দিদা এখন একটু ঘুরতে গেছে, ও নিজের মায়ের বাড়ি গেছে। তো চলো আমরা সম্পাপড়িটা এবার খাই।
তো সন্ধ্যাবেলায় চাটা খাওয়ার পরে ওই ঘরে কিছুক্ষণ বসেছিলাম, আর এখন দেখো আমি এই ঘরে চলে এসেছি, কারণ যে শাড়িটা পরে আজকে ভিডিও করলাম, তো শাড়িটা ভালো করে দেখো গুছিয়ে নিচ্ছি। আর এটা হলো দেখো কাতান বেনারসি, মানে পুরোটাই পুরো শাড়িটাই লাল, মানে অন্য কোনো কালার এতে নেই, পুরো শাড়িটাই মানে পুরো শাড়িটাই লাল আর কি। আর পুরো শাড়িটাই দেখো মানে কাজ করা আছে, তো খুব সুন্দর, মানে আমার এই শাড়িটা খুব ভালো লাগে। তো আমি শাড়িগুলো এখন গুছিয়ে নিচ্ছি, এরপর আলমারিতে ভরে দেবো। মানে দু তিন দিন অন্তর অন্তর আমাকে এগুলো প্রায় করতেই হয়। তো আমার শাড়ি, ওর জামা, মানে যেগুলো পরে ভিডিও বানায় আর কি, তো সেগুলো মানে দু তিন দিন অন্তর প্রায় গুছিয়ে আবার রাখতে হয়। তো দেখো আমি এখন কাপড়টা গুছিয়ে নিচ্ছি, আর আমার এখন গোছানো হয়ে গেছে। তো এবার আমি কাপড়গুলো দেখো আলমারিতে ভরে দেবো, দিয়ে তারপর আবার রাতে সব খাবে, মানে তাড়াতাড়ি করছে সব, একটু দেরি হয়ে গেছে।
আমাদের আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে সারাদিনে তোমাদেরকে তো সব কিছুই দেখালাম। এই যে শিল্পী এখন বিছানা করছে, আমরা ঘুমোবো। তো এই যে বিছানা পাচ্ছে ও এখন, তো চলো এবার ঘুমোবো। আজকে তো আমরা শর্ট ভিডিও করতে গেছিলাম কোথায়, সেটাও তোমাদেরকে দেখালাম। তো শর্ট ভিডিও ছেড়েছি, দেখো তোমরা শর্ট ভিডিওটাও দেখো, শর্ট ভিডিওগুলো দেখো। তো চলো এবার ঘুমোই। গুড নাইট বাই বন্ধুরা, বাই বাই, টাটা। ঘুমো সবাই, আমরাও একটু ঘুমোই এবার।